সচেতনতা ও প্রস্তুতির জন্য একটি আহ্বান আমাদের দেশবাসীর নিরাপত্তার জন্য। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহর শান্তি ও রহমত আপনার সকলের উপর বর্ষিত হোক। আজ আমাদের মাটি কেপেছে এবং আমাদের হৃদয়ও কেপেছে তার সাথে। আমি আবারও বলছি, আজ আমাদের মাটি কেপেছে এবং আমাদের হৃদয়ও কেপেছে তার সাথে। স্রষ্টার অশেষ মেহেরবানিতে আমরা এইবার একটি বড় বিপর্যয় থেকে রক্ষা পেয়েছি, কিন্তু ঢাকা ও তার আশেপাশে অনুভূত এই কম্পন প্রকৃতির পক্ষ থেকে একটি স্পষ্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এটি রাজনৈতিক দোষারোপ বা দলীয় বিভাজনের সময় নয়। এটি একতাবদ্ধ হওয়ার, সচেতন হওয়ার এবং তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার সময়। একটি এমন কারণের জন্য যা সকল মনুষ্য সৃষ্ট সীমানা অতিক্রম করে, আমাদের সমষ্টিগত নিরাপত্তা এবং মানব জীবনের সংরক্ষণ। এটি দেখে হৃদয় ব্যথিত হয় যে আমরা যদিও অগাধ মনোবল ও সহনশীলতার একটি জাতি, তবুও আমরা প্রায়শই এই ধরনের প্রাকৃতিক হুমকির মুখোমুখি হওয়ার জন্য প্রয়োজনীয় সচেতন, সংগঠিত প্রস্তুতির অভাব রাখি। এটির পরিবর্তন এখন আজ থেকেই শুরু করতে হবে। এই বার্তাটি যেন একটি সাধারণ খসড়া ফর মাইসেলফ, আমার থেকে মনে হচ্ছে, আমি ব্যাখ্যা দিচ্ছি তারপরও, একটি কর্মপরিকল্পনা নয়, গভীর মমত্ববোধ ও উদ্বেগ থেকে জন্ম নেওয়া এই সোনার বাংলার সকল নাগরিকের জন্য। আমাদের বর্তমান বাস্তবতা, আমরা বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চলে বাস করি। আমরা বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চলে বাস করি। আমাদের প্রিয় ঢাকা শহরটি বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ শহরগুলির মধ্যে একটি হিসেবে চিহ্নিত হয়েছে বা স্থান পেয়েছে অলরেডি। উচ্চ জনসংখ্যার ঘনত্ব, অপরিকল্পিত নগরায়ন এবং ব্যাপক গণসচেতনতার অভাব আমাদের একটি অকল্পনীয় অনুপাতের সম্ভাব্য অত্যন্ত ভলনারেবল করে তুলেছে বা তোলে। প্রশ্নটি হলো, কেন আরেকটি সম্ভাব্য আরও বড় ভূমিকম্প আঘাত হানবে কিনা তা নয়, প্রশ্ন হলো কখন, আর যখন সেটি আঘাত হানবে তখন কি আমরা প্রস্তুত থাকব? প্রশ্ন হলো কখন, আর যখন সেটি আঘাত হানবে তখন কি আমরা প্রস্তুত থাকব? একটি সমষ্টিগত দায়িত্ব আমাদের এখনই কি করতে হবে? আমি ব্যক্তিগতভাবে একজন সাধারণ নাগরিক হিসেবে উপস্থাপন করছি। প্রস্তুতি শুধু সরকারের একার দায়িত্ব নয়, এটি একটি জাতীয় কর্তব্য যা আমাদের প্রত্যেকের কাঁধে বর্তায়। সর্বোচ্চ রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ নাগরিক পর্যন্ত। আমাদের রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বের জন্য, রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বের জন্য আমরা খালি রাজনৈতিক নেতাই দেখি, খালি রাজনীতি, খালি রাজনীতি, খালি ক্ষমতা, সমাজ নাই সেখানে। আমাদের রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বের জন্য নাম্বার 1, রাজনীতির ঊর্ধ্বে উঠুন। জনগণের নিরাপত্তার জন্য একটি ঐক্যবদ্ধ জাতীয় মিশন হয়, এটি দলীয় সীমানার ঊর্ধ্বে। আমরা সকল রাজনৈতিক দলকে তাদের সামাজিক এজেন্ডায় দুর্যোগ প্রস্তুতি ও জনসংখ্যার ড্রিল অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানাই। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ইথিক্স বলতে আমি যদি বলি নাই, তাহলে আমি নেগেটিভ বলা হয়ে যায়। আমরা নেগেটিভ পছন্দ করি না। কেন ইথিক্স থাকবে না? যদি আমরা হারিয়ে ফেলি, পুনরুদ্ধার হোক। 2, সচেতনতামূলক জনগণকে শিক্ষিত করতে প্ল্যাটফর্ম এবং কাঠামো ব্যবহার করুন। প্রতিটি এলাকায় ভূমিকম্প নিরাপত্তা, প্রাথমিক চিকিৎসা, উদ্ধার কর্মসূচি, প্রশিক্ষণকে প্রণোদনা দিন এবং প্রচার করুন, বিশেষ করে পুরান ঢাকা, ওল্ড সিটিতে। আজকে ঢাকা শহরের অনলি 5.5 to 5.7 maximum নতুন বিল্ডিংগুলো তো ফাটল দেখা গেছে। Wherever 7 plus, there are too much Little plate in Dhaka city. This plates if hit 7 above magnitude possible. Number 3, বাস্তবায়ন। বিল্ডিং কোড কঠোরভাবে প্রয়োগের পক্ষে সমর্থন করুন। রাজউক, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, আমার পাশে একটা বিল্ডিং আছে যার জন্য আমাদের বিল্ডিংটা ভেঙে পড়ছে, মানে এক সাইড, তারা বলল ঠিক করে দেবে। এই 14 মাসে যে যেমনি পারছে, খাবারের এত দুর্নীতি, এত অনিয়ম, প্রতিটা জায়গায় সব কিছুতেই কোনো তদারকি নাই, কেউ নাই। কারোর দোষ আমি দেব না, দোষ দিব আমাদের ভাগ্যের। ভাগ্যের দোষ কেউ দেয়? ইসরাফিল আলাইহিস সালাম শুক্রবারের দিন 3বার ফুঁক দেবেন, ভূমিকম্পেও 3টা ঢেউ হয়, মাথায় রাখবেন এটা। আজকে শুক্রবার, আর জাজমেন্ট ডে রোজ কিয়ামত শুক্রবারেই হবেন। শেষ ফুটা দেবেন আসরের, প্রথম ফুটা কখন দেবেন? একটা ফু দেওয়ার জন্য 4 ফেরেশতার এক ফেরেশতাকে আল্লাহ দাঁড় করে রাখছেন। ধৈর্য কি জিনিস! বিল্ডিং কোডগুলো স্কুল, হাসপাতাল, মসজিদের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো নিরাপত্তার পক্ষে জরুরি ব্যবস্থা নেওয়া দরকার নাগরিক ও পরিবারের জন্য। বিশেষ করে নিজেকে, আপনার পরিবারকে শিক্ষিত করুন, বেসিক জিনিসগুলো জানুন, মাটিতে বসে পড়ুন, মজবুত টেবিল বা খাটের নিচে ঢুকে পড়ুন, ধরে রাখুন কোনো কিছু, আপনার বাড়ি বা কর্মস্থল নিরাপদ স্থান চিহ্নিত করুন, আপনার বাচ্চাদের কি করতে হবে তা শেখান, কারণ এটা আমাদের প্যানিক সৃষ্টি করে, প্যানিকে আমাদের অনেকেরই সমস্যা হয়ে যায়। 12তলা 10তলা বিল্ডিং থেকে নেমে রাস্তায় খোলা স্থানে যাব ভুল, তার আগে এটার লেন্থ অত সময় না। একটি পারিবারিক জরুরি পরিকল্পনা তৈরি করুন, আপনার বাড়ির বাইরে একটি মিলনের নির্ধারণ করুন, জরুরি যোগাযোগ নাম্বার, একটি তালিকা প্রস্তুত করুন। অনেক কিছু আমরা করতে পারি, শুকনা টর্চ লাইট, শুকনা খাবার, এই সে। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ছাতারি, আমরা মশারি টানে ঘুমাই না, মশার জন্য যন্ত্রণায়, মশারির ভিতরে কি এক পরিবারের বাচ্চা নিয়ে ঘুমাচ্ছে বাবা মা। তা আমার কেন জানি মনে হয় একটু ছাতারির মানে মশারির আকার এসে ছোটো করে ডাক্তারদের একটা বোর্ড নিয়ে আর বুয়েটের ইঞ্জিনিয়ারদের নিয়ে এটা বাংকারের ঠিক না, আমাদের যুদ্ধের সময় যখন বাংকার ইউজ হয়, আমি হাসতে হাসতে বলতেছি, বাট কোনো সচেতনতা কিছু হবে না পুরনো ঢাকায় ওল্ড টাউনে। ইঞ্জিনিয়ারদের দিয়ে এমন একটা আলমারি বা ছাতারির ডিজাইন করা এবং ডাক্তারদের দিয়ে যে অ্যাটলিস্ট চারজন ওর ভিতরে সাস্টেইন করতে পারে সেই পরিমাণ অক্সিজেন কি লিকুইড বা কি থাকলে সাস্টেইন করা যায়, এর জন্য আমাদের বিদেশ থেকে ইম্পোর্ট করে আনার দরকার নাই। বাংলাদেশে যে কোনো লেদের মেশিনের দোকানে এবং সেই পরিমাণ টেম্পারডালা লোহা দিয়ে ওরকম কিছুটা আমার মনে হয় বানায় বাসার ঘরে কোনো রাখা উচিত। কারণ থার্ড ঢেউটা আসেনি আজকে। ভালো থাকবেন সকলে। আর বিশেষ করে প্রকৃতি খুব বিরব। দুই ছাত্র উপদেষ্টাদের প্রতি অনেকেই খুব নাখোশ। আমাদের দেশের বয়োজ্যেষ্ঠ পণ্ডিত মুরব্বী এবং ইন্টালেকচুয়ালরা অনেক বলেছেন, তারা ডাক্তার ইউনূসকে প্রথম দোষ দিয়েছেন, বাট এখন আর দেন না, হয়তো বা কেন দেন না, আমার মনে হয় ভাইয়া তোমরা ছোটো দুইজন নির্বাচন করো বা না করো, যাই করো, আমার মনে হয় ছেড়ে দাও। রাজনৈতিক দল বিএনপিও খুশি হবে, জামাতও খুশি হবে, কারণ they have no voice, they have no calibre, they have no কমর। যদি থাকতো তাহলে তোমরা তো থাকতে না। আমি তোমরা ছোটো ভাইয়া ইউনিভার্সিটির, বাট আমি যে কোনো রাজনৈতিক দলের লিডিংয়ে থাকতাম, তোমরা ভদ্রভাবে আমি যেতাম আমার সঙ্গে চলে আসতে, আর কিছু বললাম না। নিজ দায়িত্ব দিয়ে দাও ভাইয়া, ছেড়ে দাও। ক্ষমতা চিরস্থায়ী না তো কারোর। এ দায়িত্ব রাজনৈতিক দলগুলোর দেখার, তারা দেখছে, বলছে, করছে, করবেও না, কারণ তারা তো ক্ষমতায় যাবে, খালি ক্ষমতায়, খালি ক্ষমতায়। আর ডক্টর ইউনূস সাহেব পারবে না, সেটা তো তোমরা জানোই। আর ইন্টালেকচুয়াল যারা আজকের পর থেকে আর তাদের দুজনকে কিছু বলেন না, ওরা আশা করি ইনশাল্লাহ ছেড়ে দেবেন ক্ষমতা দু একদিনের ভিতরে। ধন্যবাদ।